আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন অসহায় বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম।
হুম।
কে কে আছে পরিবার আপনার?
পরিবারে বয়স্ক বাবা মা আছে, একটা ছেলে আছে।
বয়স্ক বাবা মা আছে?
হুম।
ভাই বোন নাই?
ভাই আছে একটা, বড় ভাই বিয়ার শাদী করে আলাদা হয়ে গেছে।
বিয়ে শাদী হয়েছে ওনাদের?
বড় ভাই আছে, বিয়ার শাদী করে আলাদা হয়ে গেছে।
আলাদা থাকে? তা আপনি বিয়ে বসেন নাই?
হ্যাঁ, বিয়ে করছি, একটা ছেলে আছে।
পরে?
বিয়া হয়েছিল, জামাই নেশা পানি করে, জুয়া মুয়া খেলায় মারা ধরা করে, এই কারণে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ, পরে তালাক দিয়ে দিচ্ছেন না? এই তালাক দিয়ে দিছে?
আমরাই তালাক দিয়ে দিছি।
আপনি দিয়ে দিচ্ছেন?
হুম।
বাচ্চা টাচ্চা হয়েছে?
বাচ্চা আছে একটা ভাই, 6 মাস, 6 মাস বয়স একটা বাচ্চা ছেলে।
মেয়ে? মেয়ে না? কয় বছর?
6 মাস।
6 মাস, একবারে ছোট।
হুম। ছোট বাচ্চা। হ্যাঁ।
তো কি করেন এই বাচ্চা নিয়ে?
এখন এই বাচ্চা নিয়ে তো কোনোখানে কাজকর্মে যেতে পারি না, বয়স্ক বাবা মা তো অনেকদিন ধরে খাওয়াইতেছে, তাই তো চলতে ফিরতে পারি না। তাই চাই যদি কোনো মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার ছোট বাচ্চার দায়িত্ব নিতে পারে।
আচ্ছা, এখন থাকেন কোন জায়গায়?
থাকি এখন বর্তমান ঢাকা চান্দরাতে, দেশের বাড়ি ময়মনসিংহ।
কি কাজ করেন এখানে?
এখানে এখন বর্তমান ভাই বাচ্চারে নিয়ে টুকটাক একজন মানুষের সেলাই মেশিনের কাজ করে, ওখানে হাতের কাজ করে। বাবুরে নিয়ে তো ভালো জায়গায় কাজ দেয় না, যে ছোট বাচ্চা আছে এই কারণে কাজ দিতে চায় না মানুষ।
আচ্ছা, এমনি গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ না?
হুম।
তো বুঝছি আপনি স্টোরি অনেক বড় দুঃখ কষ্টে আছেন। এখন কি চান, ভিডিওতে আসছেন কি জন্য?
ওর ভিডিওতে আসছি যে বাবুর দায়িত্ব নিতে পারবে এরকম মানুষ, যদি কোনো মানুষ পাশে দাঁড়ায় ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজ রোজা করি, পর্দা মতন চলে, যে এরকম মানুষ একটা পাই।
তো আপনার মতো সেম ধরেন বিবাহিত একটা মানুষ আপনার ময়মনসিংহ বা যেখানে থাকেন এরকম মিলে না?
দেশের মানুষের কাছে তো ভাই বিয়ার সাথে বসলামই, সব খালি জুয়া মুয়া খেলায় নেশা পানি করে, এই কারণে এখন আর আশা ভরসা করি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন চাইতে আছেন যে যদি ভাগ্যে থাকে এখন দূরের দূরের মানুষ বিয়ে করবেন না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি।
মানুষে বলে না নিজের থেকে পর ভালো।
হ্যাঁ, নিচের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো।
হুম। হুম।
যাই হোক, এখন কেউ যদি পাশে দাঁড়াতে চায় বা আপনার সাথে কন্টাক্ট করতে চায়, কিভাবে করবে?
মোবাইল নাম্বার আছে ভাই?
নাম্বার বলতে পারবেন?
আপনি বলেন, আপনার কাছে।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ, আপনি বলে দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে। নাম যেন কি বলছেন?
মরিয়ম।
মরিয়ম না?
হুম।
দর্শক, মরিয়ম ওনার নাম। নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা যে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার হচ্ছে 019
019 39 72 96 74।
39 72 96 74। দর্শক, ওনার নাম্বারটা আমি আরো একবার বলে দিচ্ছি, 019397296 74, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে সবকিছু জানতে পারবেন। ঠিক আছে মরিয়ম, আপনি তো আসছেন মাস্ক পরে, কেউ যদি ঠিকানা চাই দেখতে আসলে ঠিকানা দিবেন না?
হুম।
যদি চায়, যার সাথে আপনার কথাবার্তা মিলে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ঠিকানা দিব। ঠিকানা দিব। এখন তো মোবাইলে যেটুক পারলাম ওইটুক বললাম, যখন আসবে তখন ঠিকানা ঠিকানা আরো ভালোভাবে দিব।
হ্যাঁ হ্যাঁ, আর ফোনে কথা বললো আর অনেক কথা জানার আছে, বলার আছে, তাই না?
হুম হুম, সবটা বলবো। হ্যাঁ
ঠিক আছে, ওকে, ভালো করে কথাবার্তা বলে না।
আচ্ছা ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।